সূরা রাদের সাতত্রিশ নম্বর আয়াত থেকে তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ সর্বশেষ আয়াত পর্যন্ত। সূরা রাদ আয়াত নম্বর সাতত্রিশ, এভাবে আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি কোরআন। এভাবে আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি কোরআন এক নির্দেশ জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাদের খেয়াল খুশির অনুসরণ করো তবে আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো বন্ধু ও রক্ষক থাকবে না। সূরা রাদ আয়াত নম্বর আটত্রিশ, তোমার পূর্বেও অনেক রাসূল পাঠিয়েছিলাম এবং তাদের স্ত্রী ও সন্তান সন্ততি দিয়েছিলাম। কোনো আয়াত উপস্থিত করা কোনো রাসূলের কাজ নয়, আল্লাহর অনুমতি ব্যতীত। প্রত্যেকের নির্ধারিত কালের জন্য এই গ্রন্থ আছে। প্রত্যেক নির্ধারিত কালের জন্য এক গ্রন্থ আছে।
খালামণি এসেছে, আপা চলে আসছে, আমি একা হয়ে যাচ্ছি।
সূরা রাদ আয়াত নম্বর উনচল্লিশ, আল্লাহ যা চাহেন বাতিল করেন এবং যা চাহেন বহাল রাখেন এবং তারই আছে মূল গ্রন্থ। সূরা রাদ আয়াত নম্বর চল্লিশ, ওদের যে শাস্তির কথা বলি তার কিছু যদি তোমাকে দেখাই বা যদি তোমার মৃত্যু ঘটাই, তোমার কর্তব্য প্রচার করা এবং হিকা হিসাব নিকাশ তো আমার কাজ। সূরা রাদ আয়াত নম্বর একচল্লিশ, ওরা কি দেখে না যে আমি পৃথিবীতে চতুর্দিক হতে কমাইয়া এনেছি? আল্লাহ আদেশ করেন, তার আদেশ রদ করার কেউ নেই এবং তিনি হিসাব গ্রহণে তৎপর। সূরা রাদ আয়াত নম্বর বিয়াল্লিশ, ওদের পূর্বে যারা গত হয়েছে তারাও চক্রান্ত করেছিল, কিন্তু সমস্ত চক্রান্ত আল্লাহর অধীন। প্রত্যেক ব্যক্তি যা করে তা তিনি জানেন এবং শুভ পরিণাম কাদের জন্য তা অবিশ্বাসীরাই শীঘ্রই জানতে পারবে। সূরা রাদ আয়াত নম্বর তেতাল্লিশ, যারা অবিশ্বাস করছে তারা বলে তুমি আল্লাহর প্রেরিত নও, বলো আল্লাহ এবং যাদের নিকট গ্রন্থের জ্ঞান আছে তারা আমারও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে যথেষ্ট।